Welcome to Psmart classroom. আজকের ভিডিওতে আমরা দেখব বাংলা ব্যাকরণের মধ্যে ব্যঞ্জনধ্বনি বলতে আমরা কি বুঝি, বা ব্যঞ্জনধ্বনি কত রকমের হয় এবং ব্যঞ্জনধ্বনিকে খুব সহজেই আমরা কিভাবে চিনতে পারবো। তবে আমরা দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়। ব্যঞ্জনধ্বনি আসলে কি? আমরা জানি যে সমস্ত ধ্বনি উচ্চারণ করার সময় বাকযন্ত্রের কোথাও না কোথাও বাধাপ্রাপ্ত হয় এবং স্বরধ্বনির সাহায্য ছাড়া যেটি উচ্চারিত হতে পারে না তাকে ব্যঞ্জনধ্বনি বলে। যেরকম বাংলা ব্যাকরণে ব্যঞ্জনধ্বনিগুলি রয়েছে ক, খ, গ, ঘ, উম্ম ইত্যাদি। আমরা জানি বাংলাতে মোট ব্যঞ্জনবর্ণ আছে 37টি এবং ব্যঞ্জনধ্বনি আছে 30টি। সাধারণত ব্যঞ্জনধ্বনিগুলিকে দুভাগে ভাগ করা যেতে পারে, একটি উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনি বর্গীকরণ, আরেকটি উচ্চারণের রীতি অনুযায়ী ব্যঞ্জনধ্বনির বর্গীকরণ। উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনিগুলি আমরা পরে পড়ব। এখন আমরা জেনে নিব উচ্চারণের রীতি অনুযায়ী কতগুলি ভাগে ভাগ করা যেতে পারে। প্রথমটি হতে পারে অল্পপ্রাণ বর্ণ। তো অল্পপ্রাণ ধ্বনি বা অল্পপ্রাণ বর্ণ বলতে আমরা কী বুঝি? দেখতে হবে প্রতিটি বর্গের প্রথম এবং তৃতীয় বর্ণের উচ্চারণে শ্বাসবায়ু উচ্চারণ করতে অল্প সময় নেয়, সেটা কি হচ্ছে অল্পপ্রাণ বর্ণ বা অল্পপ্রাণ ধ্বনি। প্রতিটি বর্গ বলতে আমরা জানি বাংলা ব্যাকরণে 5টি বর্গ আছে, ক, চ, ট, ত, প। এই প্রতিটি বর্গের প্রথম বর্ণ ক এবং তৃতীয় বর্ণ গ, এই বর্ণগুলি উচ্চারণ করার সময় সময়টা যেহেতু কম লাগে সেজন্য এটিকে অল্পপ্রাণ বর্ণ বলা হবে। এবং মনে রাখতে হবে এই অল্পপ্রাণ বর্ণ মাঝে মধ্যে মহাপ্রাণ বর্ণের মতন উচ্চারণ হয়, আর তখনই তার নাম হয়ে যায় পিনায়ন। পিনায়ন যেরকমভাবে কাঁঠাল থেকে কাঁঠাল হয়, বা কাক থেকে কাক হয়, বা থুতু থেকে থুতু হয়, এই সমস্ত শব্দগুলি পিনায়নের মধ্যে পড়ছে, যেটি অল্পপ্রাণ বর্ণের অন্তর্গত। এবার আমরা জানব মহাপ্রাণ বর্ণ কি। প্রতিটি বর্গের দ্বিতীয় এবং চতুর্থ বর্ণ, অর্থাৎ আমরা জানলাম 5টি বর্গ আছে, তে দ্বিতীয় বর্ণ খ হবে এবং চতুর্থ বর্ণ হবে উম্ম। এই বর্ণগুলি উচ্চারণ করার সময় শ্বাসবায়ু অধিক সময় লাগায়, তাই এগুলিকে মহাপ্রাণ বর্ণ বলা হবে। যেরকম খ, ঘ, ছ, ঝ, ট, ঠ, ফ, ভ, এগুলি হচ্ছে মহাপ্রাণ বর্ণ। আরেকটা কথা মনে রাখতে হবে, অল্পপ্রাণ বর্ণের সঙ্গে হকার জাতীয় নিঃশ্বাসধ্বনি যুক্ত হয় বলে মহাপ্রাণ বর্ণের উচ্চারণ হয়। একটি উদাহরণ দিই, যদি বলি খ, তাহলে এই খ এর সঙ্গে সবসময়ের জন্য ক এবং হ এই দুটি বর্ণ মিশ্রিত আছে, ক প্লাস হ is equal to খ হচ্ছে। যেরকম যদি বলি ঝ, তাহলে বর্গীয়, এই বর্গীয়র সঙ্গে হ ধ্বনি যোগ হয়ে ঝ তৈরি হচ্ছে, বা থ, এই তয়ের সঙ্গে হ ধ্বনি যোগ হয়ে থ হচ্ছে, বা ফ, বয়ের সঙ্গে হ ধ্বনি যোগ হয়ে ভ তৈরি হচ্ছে মহাপ্রাণ বর্ণ। এবার আমরা জানব ঘোষবর্ণ বলতে কী বুঝি।
মনে রাখতে হবে বাংলা ব্যাকরণের প্রতিটি বর্গের, অর্থাৎ এই পাঁচটি বর্গের মধ্যে তৃতীয় বর্ণ, চতুর্থ এবং পঞ্চম বর্ণ এগুলি উচ্চারণ করার সময় কণ্ঠস্বর কখনো কখনো গম্ভীর হয়ে উচ্চারিত হয় এবং কম্পনের সৃষ্টি হয়। সেই বর্ণগুলিকে আমরা ঘোষবর্ণ বা নাদ বর্ণ বলবো। উদাহরণ হিসাবে বলতে পারবো তৃতীয় চতুর্থ বর্ণ, তৃতীয় চতুর্থ এবং পঞ্চম বর্ণ, সেটি হলো গ, ঘ, উম, বর্গীয় ঝ, ইয়, ড, ঢ, মূর্ধন্য, দ, ধ, দন্তন্য, ব, ভ, ম, এগুলি হলো ঘোষবর্ণের অন্তর্গত এবং হকেও বর্তমান ব্যাকরণ বইতে ঘোষবর্ণ বলে চিহ্নিত করা হয়েছে। এরপরে আমরা জানতে পারবো অঘোষবর্ণ আসলে কী। প্রতিটি বর্গের প্রথম এবং দ্বিতীয় বর্ণ উচ্চারণ করার সময় কণ্ঠস্থ স্বরতন্ত্রীর কম্পন হয় না এবং কণ্ঠস্বরটা অনেকটা মৃদু হয়। এই মৃদু হয় বলে সেই বর্ণগুলিকে আমরা অঘোষ বর্ণ বলবো। যেরকম প্রথম এবং দ্বিতীয় বর্ণ অর্থাৎ ক, খ, ক বর্গের এবং ক, চ, চ বর্গের চ, ছ এবং ট, ঠ, ত, থ এবং প, ফ, এই যে বর্গের বর্গীকরণ রয়েছে প্রথম এবং দ্বিতীয় বর্ণের, সেটি হলো অঘোষ বর্ণের অন্তর্গত। এবং বিশেষত তালবিস্য, পেটকান মূর্ধন্যস্য এবং দন্তস্ব এগুলি অঘোষ বর্ণের অন্তর্গত। এখন আমরা জেনে নিই নাসিক্য বর্ণ বলতে আমরা কী বুঝি। আমরা জানি বর্গের পঞ্চম বর্ণ, অর্থাৎ প্রতিটি বর্গের পঞ্চম বর্ণ উম্ম, ইয়, মূর্ধন্য, দন্তন্য এবং ম, এই পাঁচটি বর্ণ উচ্চারণ করার সময় কখনো কখনো নাক দিয়ে শ্বাসবায়ুটা নির্গত হয়। তাই এই পাঁচটি বর্ণকে আমরা নাসিক্য বা আনুনাসিক বর্ণ বলে চিহ্নিত করব। এবার বলবো উষ্ম বর্ণ কী। যে সমস্ত বর্ণের উচ্চারণে উষ্ম অর্থাৎ শ্বাসবায়ু প্রাধান্য থাকে, অর্থাৎ শ্বাসবায়ু প্রধান হিসেবে থাকে মুখ গহ্বর থেকে, সেটি হলো উষ্মবর্ণ। এবং তালবেশ্য, মূর্ধন্যস্য, দন্তস্য এবং হ, এগুলি হলো উষ্মবর্ণের অন্তর্গত। আবার এই তালবেশ্য, মূর্ধন্যস্য, দন্তস্য এই বর্ণগুলিকেও শীষধ্বনি বলা যেতে পারে। তার মানে উষ্মবর্ণের বর্ণগুলিকে শীষধ্বনি বলা হয়, সেটাও আমরা জানতে পারবো। অন্তস্থ বর্ণ কি? মনে রাখতে হবে একদিকে স্পর্শবর্ণ, আরেকদিকে উষ্মবর্ণ। এই দুই শ্রেণীর বর্ণ উচ্চারণ স্বর এবং ব্যঞ্জনের মধ্যবর্তী বলে জ, বসেন্দ্র, ল এবং ব এই চারটি বর্ণ হলো অন্তস্থ বর্ণ। আরেকটি কথা বলা হয়নি, সেটা মনে রাখতে হবে। অল্পপ্রাণ বর্ণের মধ্যে যেরকম আমরা পিনয়নকে খুঁজে পাচ্ছি, আবার মহাপ্রাণ বর্ণ এর মধ্যে যেটা দ্বিতীয় চতুর্থ বর্ণ এর মধ্যে আমরা ক্ষীণায়নকে খুঁজে পাচ্ছি। অর্থাৎ ক্ষীণায়ন বলতে আমরা বুঝব মহাপ্রাণ বর্ণের উচ্চারণে মাঝে মাঝে অল্পপ্রাণের মতন হবে, সেটি হবে ক্ষীণায়ন। যেমন মাথা থেকে মাতা, চোখ থেকে চোখ, এগুলি হলো ক্ষীণায়নের অন্তর্গত। এবার আমরা দেখব ঘৃষ্টধ্বনি বলতে কী বুঝি। যদি কোনো ধ্বনি উচ্চারণ করার সময় শ্বাসবায়ুর গতিপথে একটা বাধার সৃষ্টি হয় এবং তার ফলে যে ধ্বনিগুলি উচ্চারিত হয় সেইগুলি ধ্বনিগুলি হচ্ছে ঘৃষ্টধ্বনি। যেমন চ, ছ, বর্গীয় এবং ঝ, এগুলি হলো ঘৃষ্টধ্বনি।
কম্পিত ধ্বনি বলতে আমরা কী বুঝি সেটা আমরা শিখে নিই। শ্বাসবায়ু নির্গত হওয়ার সময় জিহ্বা কি বারবার বাধাপ্রাপ্ত হয় এবং জিহ্বা তাতে কম্পনের সৃষ্টি হয়, আর এই কম্পনের ফলে যে ধ্বনির সৃষ্টি হয় সেটি হলো কম্পিত ধ্বনি। অর্থাৎ কম্পিত ধ্বনি আমরা বসেন্দ্রকে। এবার আমরা জানব তাড়িত ধ্বনি বলতে কী বুঝি। শ্বাসবায়ুর নির্গত হওয়ার সময় জিহ্বার সামনের প্রান্ত তালুকে একবার মাত্র টোকা দিয়ে স্পর্শ করে, অর্থাৎ জিহ্বাটাকে তাড়না করে। তাড়না করার ফলে যে ধ্বনির সৃষ্টি হয় তাকে বলে তাড়িত ধ্বনি। যেরকম ডবেন্দ্র এবং ঢসেন্দ্র, এই দুটি হলো তাড়িত ধ্বনির অন্তর্গত। এবার আমরা দেখব এক ঝলকে উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জনবর্ণগুলিকে কতগুলি ভাগে ভাগ করা যায় সেটি মনে রাখার জন্য একটি ছকের মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করেছি, যেটা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় এমসিকিউ ধরনের প্রশ্ন আসতে পারে। আমরা দেখে নিই। প্রথমে রয়েছে কণ্ঠবর্ণ। এই কণ্ঠবর্ণের উচ্চারণ স্থান কণ্ঠ এবং জিহ্বামূল, অর্থাৎ বর্ণগুলি হবে স্বরীয়, সরিয়া, ক, খ, গ, ঘ, ম এবং হ, এগুলি হচ্ছে কণ্ঠবর্ণ। এবার চলে আসি তালব্য বর্ণ। তালু এবং জিহ্বার মধ্যে স্পর্শ করছে রশ্মি, দীর্ঘই, চ, ছ, বর্গীয়, ঝ, ইয়, জ, অন্তস্থ এবং তালবেশ্য হচ্ছে তালব্য ধ্বনি। এবার চলে আসি মূর্ধন্য বর্ণ। মূর্ধা এবং উল্টা জিহ্বা স্পর্শ করছে, যেমন ছ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, বসেন্দ্র এবং জ। এবার চলে আসি দন্তবর্ণ। দন্ত এবং জিহ্বাগ্র স্পর্শ করছে, ত, থ, দ, ধ, দন্তন্য, ল এবং দন্তস্ব, এটি হলো দন্তবর্ণ। এবার চলে আসি উষ্ঠবর্ণ। উষ্ঠ এবং অধর স্পর্শ করছে, যেমন হস্যু, হস্যি, প, ফ, ব, ভ, ম, এগুলি হচ্ছে ওষ্ঠবর্ণ। কণ্ঠ তালব্য বর্ণ। কণ্ঠ এবং তালু স্পর্শে উচ্চারিত হচ্ছে এ এবং ঐ। আর কণ্ঠস্থ বর্ণ, কণ্ঠ এবং ওষ্ঠবর্ণের উচ্চারণে হচ্ছে ও এবং ঔ। দন্তস্থ বর্ণ, দন্ত এবং ওষ্ঠবর্ণের উচ্চারণে হচ্ছে অন্তস্থ ব এবং নাসিক্য বর্ণের উচ্চারণে হচ্ছে উম্ম, ইয়, মধ্যাহ্ন, দন্তন্য, ম এবং উনিশ্বর। এগুলি প্রত্যেকটি হলো নাসিক্য বর্ণের অন্তর্গত। তাহলে এই ছকের মাধ্যমে আমরা বুঝতে পারলাম এক ঝলকে বর্ণগুলি কত রকম ভাগে ভাগ করা যায় এবং যেগুলি পরীক্ষায় যে কোনো সময় যে কোনো পরীক্ষার জন্য আসতে পারে বা ইম্পর্টেন্ট। আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। এর পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো ধ্বনি নিয়ে আলোচনা করব।